বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। পুঁই শাক দিয়ে মুসুর ডাল বানাবো। তার জন্য দেখুন এখানে পুঁই শাকগুলো এইভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু সবজি রেখেছি, বেগুন, আলু, ডাঁটি কিছু কুমড়ো, আর এখানে পেঁয়াজটা আছে। তা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেরকম পারবেন আপনারা সবজিটা দেবেন, আমি এই সবজিগুলো দিচ্ছি। এবার এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দেবো। এবার তেলের মধ্যে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এভাবে, দুটো শুকনো লঙ্কাকে এভাবে আমি ছিঁড়ে নিয়েছি। এবার এখানে দেব তেজপাতা, দেব দুটো তেজপাতা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেবো ফোড়নটা। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে সবজিগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। দেখুন সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। কিছু গুঁড়ো মশলা আছে, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে লবণটাও অ্যাড করব। আর এখানে এক বাটি মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, আমি ডালটা দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে একটু মিনিট দু তিনেক একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পুঁই শাকগুলো এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পুঁই শাক দেওয়া আছে তাই এখন জলটা অ্যাড করবো না, একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে শাকগুলো থেকে একটু জল বেরোবে। ঢাকাটা খুলে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে জলটা অ্যাড করব।
এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। একটু সব আলু সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তার আগে একটু ভাজা মশলা দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। পুঁই শাক দিয়ে মুসুর ডালটা একদম রেডি হয়ে গেছে। শাক পুঁই শাক দিয়ে আর সমস্ত সবজি দিয়ে মুসুর ডালটা খেতে আমার খুবই ভালো লাগে। আর কে কে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আমার যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো।